This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি প্রেস কর্নার, আর প্রেস কর্নার মানেই সমস্ত গুরুত্বপূর্ণ খবরের একেবারে দুরন্ত আপডেট আপনাদের সামনে নিয়ে আসি আমরা। আজ প্রেস কর্নারে ঠিক যেই যেই বিষয়ের দিকে আমরা নজর রাখবো, দেখুন বারোটার প্রেস কর্নারের বড় ইস্যু বঙ্গে ভোটের হাওয়া, তালিকায় নেই দিলীপ, শহরেও বাহিনী, শ্রমিক অসন্তোষের জের। আর এই ভোটের হাওয়ার মধ্যেই কোন কোন বিষয়গুলো আজ আপনারা পাচ্ছেন লেটেস্ট আপডেট, নজর থাক।
রুমেলার সঙ্গে রয়েছে আমি শুভজিৎ। রুমেলা যে কথা বলছিল, বড় খবরের দিকে তো নজর রাখবে। এর পাশাপাশি গতকালই আমরা দেখেছিলাম BJP র তরফ থেকে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। বঙ্গে কুড়ি জনের নাম ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এক এক প্রার্থী, তাদের সঙ্গে কথা বলবো আমরা।
প্রেস কর্নারে লিমা রয়েছে আপনাদের সঙ্গে। আর কোন কোন ইস্যু রয়েছে আসুন আমরা নজর রাখি, ওয়ালে নজর দেবো আমরা আজকে প্রেস কর্নারের সমস্ত ইস্যুর দিকে। আজকে এক নম্বর ইস্যু বঙ্গে ভোটের হাওয়া, হাওয়া কিন্তু ইতিমধ্যেই চলতে শুরু করেছে। দ্বিতীয় তালিকায় আমরা নজর রাখবো, তালিকায় নেই দিলীপ ঘোষ, কারণ ইতিমধ্যেই গতকাল যে একশো পঁচানব্বই জনের নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে দিলীপ ঘোষের নাম নেই। ইস্যু দুই। তিন নম্বর ইস্যু কি? শহরেও বাহিনী, আমরা দেখেছি জেলায় পৌঁছে গিয়েছে সেন্ট্রাল ফোর্স, আর এবার কলকাতায় এসে পৌঁছলো সার্ভে পার্কে সেন্ট্রাল ফোর্স, সেই ছবি দেখাবো। চার নম্বর ইস্যু, শ্রমিক অসন্তোষের জের কতটা প্রভাব পড়লো কারখানা, সেই ছবিও রয়েছে আজকের প্রেস কর্নারে।
একদমই লিমা যে কথা বলছিল, গতকালই কুড়ি জনের নাম, এ রাজ্যে কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করেছে BJP, তারা আজকে কিন্তু প্রচারে নেমে পড়েছে। রুমেলা, লিমা, মালদা উত্তর জেতা সিট khagen মুর্মুর উপরে আস্থা রেখেছে। এখনো পর্যন্ত এ রাজ্যে যা প্রার্থী ঘোষণা হয়েছে তাতে জন বালা বাদ দিয়ে সেরকম ভাবে জেতা কাউকে সরিয়ে কিন্তু BJP দেয়নি। ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছেন BJP প্রার্থীরা। khagen মুর্মুর সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী শুভতোষ ভট্টাচার্য। শুভতোষ,
হ্যাঁ, এই মুহূর্তে শুভজিৎ রীতিমতো উত্তেজনা নিয়ে কালকে নাম ঘোষণার পর থেকেই মাঠে নেমে পড়েছেন khagen murmu এবং এই মুহূর্তে তোমাকে দেখায় যে তিনি এই দেয়াল লিখন করছেন। আমরা রয়েছি ওল্ড মালদার মুচিয়াতে, মুচিয়া এলাকার, সেখানে মুচিয়ার মহাদেবপুর, সে মহাদেবপুরে দেওয়াল লেখন শুরু করে দিয়েছেন এবং আজ থেকেই একটার পর একটা তার কর্মসূচি রয়েছে এবং কালকে রাত্রির থেকে একরকম শুরু হয়ে গিয়েছিল এবং আজকে তার প্রথম দেওয়াল লিখন, সেই দেওয়াল লিখন আমরা একমাত্র দেখাচ্ছি এই মুহূর্তে লাইভে যে khagen murmu মুচিয়ার মহাদেবপুরে দেওয়াল লিখন করছেন এবং নিজেই নিজেই তিনি লিখছেন, নিজেই একটু আগে যে পদ্মের ছবিটা দেখাই তোমাকে, এই পদ্মের ছবিটা তারই আঁকা এবং তারপরে তার পাশে তিনিই লিখছেন। ফলে দেওয়াল লিখনের যে অভ্যেস সেটা কিন্তু তার চিরকালই ছিল, বরাবরই তিনি যখন রাজনীতি করতেন তখন থেকে কিন্তু তিনি নিজেই দেওয়াল লিখন করছেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, আজকে তার khagen murmu র নাম ঘোষণা হওয়ার পর থেকে যেটা অন্যান্য ক্ষেত্রে হয় না, যেমন ধরো যে যেহেতু তিনি উত্তর মালদার সাংসদ, তার ফলে পাঁচ বছর তিনি ছিলেন, কিন্তু সেখানে একটা প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া থাকে নর্মালি, কিন্তু সেক্ষেত্রে যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, বিশেষ করে আদিবাসী বেল্ট থেকে শুরু করে উত্তর মালদার বিভিন্ন এলাকায় khagen murmu র নাম ঘোষণা হওয়ার পর থেকে যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে গ্রামেগঞ্জে, সেটা কিন্তু সচরাচর দেখা যায় না।
শুভতোষ, দেওয়াল লিখন তো চলছে, khagen murmu নিজেও ভীষণ ব্যস্ত, একটু কথা বলো না।
এই মুহূর্তে হ্যাঁ, বলছি যে এবারে এবারে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে মহিলা নির্যাতন এবং মালদা সেক্ষেত্রে সন্দেশখালির মতোই প্রায় হয়ে যাচ্ছে, কিন্তু বারবার এই ধরনের ইস্যুগুলো কি আপনারা সামনে রাখছেন?
আমরা সন্দেশখালির যে ঘটনা সারা দেশ জানে, সারা বিশ্ব দেখছে, যেখানে হচ্ছে যে মানুষ সমস্ত দিক থেকে বঞ্চিত হয়েছেন, এমনকি জমি থেকে তারা হচ্ছে যে বেদখল হয়েছেন, মায়েরা মায়েরা সেখানে হচ্ছে যে নানানভাবে নির্যাতিত হয়েছেন, মায়েদের উপরে নানান নির্যাতন হয়েছে। ওখানে হচ্ছে যে সন্দেশখালি একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা গড়ে পরিণত হয়েছে, যেখানে সমস্ত মানুষ সমস্ত রকমের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। তার প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেখানে গেছি, আমাদের সমস্ত কার্যকর্তা পদাধিকারীদের তাদের আটকানোর চেষ্টা হয়েছে, তারপরেও আমরা লড়াই করছি।
উত্তর মালদার উত্তর মালদার ক্ষেত্রে
অর্থাৎ উত্তর মালদা, মালদা উত্তর লোকসভা
শুভতোষ, ছোট করে একটা বিষয় একটু জানো না, গতবার দু হাজার উনিশে তো জোট ছিল না, এবার তো জোট রয়েছে।
ওল্ড মালদারই ভাবুক অঞ্চলের একটা আদিবাসী মহিলা, আদিবাসী মেয়ে, ক্লাস নাইনের মেয়ে, তাকে হচ্ছে ধর্ষণ করে খুন করা হয়েছে।
বলছি যে এবারে তো জোট যদি হয় কংগ্রেসের সঙ্গে তৃণমূল বা জোট, জোটটা কতটা ফ্যাক্টর? আপনার মূল প্রতিদ্বন্দ্বী কে হবে?
এখানে জোট আর ঘোট, অর্থাৎ এখানে যারা জোট করছে তারা সমস্ত চোরে চোরে মাসতুতো ভাই, এরা সবাই হচ্ছে চুরি করে, এটা মানুষকে লুট করে, অধিকার থেকে বঞ্চিত করে, কেন্দ্রীয় সরকারের টাকা লুট করে।
অর্থাৎ যা বোঝা গেল পাত্তা দিচ্ছেন না জোটকে, জোটকে উনি পাত্তা দিচ্ছেন না। সঙ্গে থাকো শুভতোষ।
আসলে মালদা উত্তর কি উত্তর দেয় অবশ্যই আমাদের নজর থাকবে ভোট বাক্সের দিকে, কিন্তু এই মুহূর্তে দেওয়ালে দেওয়ালে পদ্মফুল জল জল করছে। BJP র প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর আমরা দেখছি সকলেই এই রবিবাসরীয় ছুটির দিনে ঝাঁপিয়ে পড়েছেন দেওয়াল লিখতে, জন জনসংযোগ করতে, প্রচার করতে।